আপনারা কি এমন একটি গল্প শুনতে প্রস্তুত যা আপনাকে অহংকার এবং বুদ্ধিমত্তার আসল অর্থ শেখাবে? আজ আমরা এমন এক যুবকের গল্প শুনব যার অহংকার তাকে বিপদের মুখে ফেলেছিল, এবং এক বিচক্ষণ নারীর গল্প যিনি তার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু সামলে নিয়েছিলেন। এক গ্রামে থাকত এক যুবক, তার নাম মোহাম্মদ। সে ছিল খুবই অহংকারী এবং নিজেকে সবার থেকে জ্ঞানী মনে করত। তার বিপরীতে ছিল আয়েশা, এক সাধারণ কিন্তু অসম্ভব বুদ্ধিমতী ও বিচক্ষণ নারী। মোহাম্মদ বিয়ের জন্য একটি অদ্ভুত শর্ত দিল। সে বলল, সে এমন একজন মেয়েকেই বিয়ে করবে যাকে সে প্রতিদিন ১০০ বার জুতার বাড়ি মারবে। এই কথা শুনে সবাই হতবাক হয়ে গেল এবং তার অহংকার দেখে হাসাহাসি করল। এই খবর যখন আয়েশার কানে পৌঁছালো, সে অবাক হল না, বরং সে মোহাম্মদের এই শর্ত মেনে নিয়ে তাকে বিয়ে করতে রাজি হল। গ্রামের সবাই ভাবল আয়েশা হয়তো বোকা, কিন্তু তারা জানত না তার মনে কি চলছে। বিয়ের পর প্রথম রাতেই আয়েশা মোহাম্মদকে একটি প্রশ্ন করল, তোমার রোজগার কি? মোহাম্মদ তখন বেকার ছিল, তাই সেই প্রশ্নের কোনো জবাব দিতে পারল না। আয়েশা তাকে বলল, যদি নিজের রোজগার না থাকে তবে আমাকে ১০০ জুতার বাড়ি মারার শক্তি তোমার আসবে কোথা থেকে? এই কথা শুনে মোহাম্মদ তার ভুল বুঝতে পারল এবং কাজ খোঁজার জন্য বের হল। মোহাম্মদ ব্যবসা করতে এক শহরে গেল। সেখানে একদল ঠগ তাকে প্রতারণা করল এবং সে ৬ মাসের জন্য কারাদণ্ড পেল। এরপর তাকে জীবিকা নির্বাহের জন্য মেয়ের পোশাক পরে নাচতে বাধ্য করা হলো। আয়েশা মোহাম্মদের খোঁজ করার জন্য পুরুষের ছদ্মবেশ ধারণ করল এবং ৫টি জাহাজ নিয়ে স্বামীর সন্ধানে বের হল। তার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার কারণে সে পথে অনেক বিপদ থেকে বাঁচল। অবশেষে আয়েশা মোহাম্মদকে এক ভিক্ষুকের বেশে খুঁজে পেল। সে তাকে উদ্ধার করল এবং তাকে তার অতীতে করা অহংকারের কথা মনে করিয়ে দিল। মোহাম্মদ তার ভুল বুঝতে পারল। সে আয়েশার কাছে ক্ষমা চাইল এবং জুতার বাড়ি মারার সেই অদ্ভুত শর্ত ত্যাগ করল। সে বুঝতে পারল যে অহংকার মানুষকে শুধু বিপদের দিকেই ঠেলে দেয়। এই গল্পের মূল শিক্ষা হল, জ্ঞান এবং বুদ্ধিমত্তা অহংকারের চেয়ে অনেক বেশি মূল্যবান। অহংকার মানুষকে অন্ধ করে তোলে, কিন্তু বিচক্ষণতা সব সমস্যার সমাধান করতে পারে। এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি আপনার মন্তব্য শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিদিন এমন সুন্দর islamic video নিয়ে আসি। আপনাদের সাথে আমি আরাফাত। শুক্রিয়া।